আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে M6। এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 3000 mAh এর ব্যাটারি, 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন ফেসবুক অ্যাপস, তারপর হচ্ছে অপেরা মেনু অ্যাপস, একটা জাভা গেমসের অ্যাপস রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, এখানে কিন্তু ব্লুটুথ অ্যাপস রয়েছে। আর এই ফোনটা কিন্তু ভিডিও রেকর্ডিং, অডিও রেকর্ডিং পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আর এই ফোনটার বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলাপ করব, তো আমাদের ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তো দেখেন প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নেই, এটা দুটি কালারে পেয়ে যাবেন এই ফোনটি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। তো আমাদের হাতে কিন্তু ব্লু কালারের ফোনটি রয়েছে, আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু এক নজর দেখে নেই এখানে। তো আমরা প্রথমে পেয়ে যাব হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে, পাওয়ারফুল স্পিকার থাকছে, বিআইজি ব্যাটারি থাকছে, কিন্তু এখানে 3000 mAh এর ব্যাটারি পেয়ে যাবো আমরা, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, ওয়্যারলেস FM and radio রয়েছে, ডুয়েল সিম কার্ড রয়েছে এখানে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা 32 জিবি ব্যবহার করতে পারেন এই ফোনটাতে। বিটি স্টোফেট, এখানে কিন্তু ব্লুটুথ রয়েছে, সুপার লাইট টর্চ রয়েছে এখানে। তো দেখেন আমাদের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বারফোনের রিভিউগুলো পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখেন আমি বক্সের পলিটা সুন্দরভাবে কেটে নিব। আর আমরা কিন্তু এই ফোনের প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো দেখেন আমাদের বক্সটা ওপেন করি, আমাদের ওপেন হয়ে গেল। প্রথমে কিন্তু আমরা ফোনটা পেয়ে যাব, সুন্দর একটি ফোন। দেখেন পলিটা আমি আলাদা করে নিলাম। এখানে কিন্তু একটি ব্লু কালারের ফোন দেওয়া হয়েছে এবং খুবই সুন্দর একটি ফোন কিন্তু দেওয়া হয়েছে। এখানে ক্রিস্টাল বাটন রাখা হয়েছে এই ফোনটাতে। তো আমি ফোনটা রেখে দিলাম। এরপর হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যাতে আপনাদের 1 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এই ফোনটাতে। ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে। তো দেখেন আমি এটা ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপরে বক্স কন্টেনারের ভিতরে কি আছে যদি আমরা দেখে নিই, এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ব্যাটারি 3000 mAh এর। এখানে কিন্তু হেডফোন জ্যাক থাকছে না, তো আমি এটা রেখে দিলাম। তো প্রথমে যদি আমি চার্জারটা একটু খুলে দেখাই, যেহেতু 3000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, চার্জার তো অবশ্যই ভালো মানের লাগবে, না হলে কিন্তু ফুল চার্জ হবে না। এখানে কিন্তু বন্টেল বরাবরের মতো একটি ছোট চার্জার দিয়ে দিয়েছে, দেখেন সুন্দর একটি চার্জার দিছে। আর এটা ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি চার্জিং মাথা পেয়ে যাবেন এই ফোনটাতে। তো আমি এটা রেখে দিলাম। এরপর হচ্ছে আমি ব্যাটারিটা যদি পলি থেকে আলাদা করে নিই, দেখেন এখানে হচ্ছে 3000 mAh এর একটি ব্যাটারি রয়েছে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এই ফোনটাতে। আর বন্টেল ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে এবং প্রাইস কিন্তু লো প্রাইস হয়ে থাকে। তো আমি এটার ব্যাটারি রেখে দিলাম ফোনে। তো আমি ফোনে চলে আসবে। এরপরে দেখেন এখানে কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে এই ফোনটাতে, ক্রিস্টাল বাটন রাখা হয়েছে। তো আমি স্টিকারটা তুলে নিব। এখানে কিন্তু আমরা পেয়ে যাব 2.4 ইঞ্চের ডিসপ্লে পেয়ে যাব। তো দেখেন আমি এটার ব্যাকপার্টটা খুলে নিব ব্যাটারিটা লাগানোর জন্য। তো এরপরে যদি আমি ব্যাকপার্টটা খুলে নেই, দেখেন আমি এখানে কিন্তু একটা হার্ড ব্যাক কাভার দেওয়া হয়েছে, যেহেতু ফুল কাভারটাই কিন্তু ব্যাক কাভার করা হয়েছে। এই ফোনটা পড়ে গেলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে আপনার বড় সিম ব্যবহার করতে পারবেন। একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেব। আর এই ব্যাটারিটা কিন্তু ফুল সেটে কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে চার্জিং ব্যাকআপটা ভালো দেয় এই জন্য আর কি। তো আমি এটা রেখে দিব। তো আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব সুন্দরভাবে, দেখেন। তো এরপর আমি ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং বন্টেল লেখা চলে এসেছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি। দেখেন এটা কিন্তু ভয়েসের মাধ্যমে রিংটোনটা দেয়। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমরা মেনুতে চলে যাব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে আপনারা 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তারপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এখানে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। তারপর ডায়াল প্যাড রয়েছে, এরপরে সেটিং রয়েছে, তারপর হচ্ছে ওয়্যারলেস FM রয়েছে, ব্লুটুথ অ্যাপস রয়েছে, এরপরে কিন্তু ইন্টারনেট ব্রাউজার রয়েছে। দেখেন এখানে কিন্তু প্রোফাইল রয়েছে, ক্যামেরা রয়েছে, ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সাউন্ড রেকর্ডিং করতে পারবেন এই ফোনটাতে। মিউজিক প্লেয়ার রয়েছে, ক্যালেন্ডার পেয়ে যাবো, এরপর হচ্ছে ক্যালেন্ডার পেয়ে যাব, ফেসবুক অ্যাপস রয়েছে, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার রয়েছে, STK কিন্তু সিমের একটি অপশন রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে, এখানে জাভা গেমসের একটি অ্যাপস দেওয়া হয়েছে, অপেরা মেনুর কিন্তু একটি অ্যাপস রয়েছে এখানে। তো দেখেন আমাদের গেমসের ভিতরে চলে যায়, এখানে কি গেমস দেওয়া হয়েছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে কিন্তু একটি পপুলার গেমস দেওয়া হয়েছে, যাতে আপনাদের হচ্ছে এই গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন খুব ইজিলি ভাবে। তো আমি এখান থেকে চলে আসলাম। এরপর হচ্ছে এখানে দেখেন আরো অনেক অ্যাপস দেওয়া হয়েছে। আর বন্টেল ব্র্যান্ডের ফোনে কিন্তু সবসময় অ্যাপসগুলো আলাদা আলাদা দেওয়া থাকে এবং অনেক অ্যাপস কিন্তু দেওয়া হয় এই ফোনটাতে। বন্টেল ব্র্যান্ডের ফোনে বেশিরভাগ অ্যাপসগুলো দেওয়া থাকে। দেখেন এখানে সব অ্যাপসগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আপনাদের দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এখানে ফেসবুক অ্যাপস রয়েছে, অপেরা মেনু রয়েছে, জাভা গেমসের একটি অ্যাপস রয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। এরপর আমি বাটনে চলে আসি। দেখেন এখানে কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে, কিপ্যাডটা একবারে ফুল কিপ্যাড দেওয়া হয়েছে। তো আমি বাটনগুলো উঠে আপনাদেরকে দেখাবো।
এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভাবে দেখেন বাটনগুলো ওঠে এবং স্মুথলি কাজ করে, যেহেতু ক্রিস্টাল বাটন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে বড় অক্ষরে কিন্তু বাটনগুলো ওঠাতে পারবেন। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বিল কোয়ালিটি চলে আসি। দেখেন এই ফোনটা কিন্তু ফুল বক্স সিস্টেম করা হয়েছে কাভারটা, তো পড়ে গেলে কিন্তু সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করি। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বডিতে চলে আসি। দেখেন বিল কোয়ালিটিতে এখানে কাভারটা কিন্তু ফুল করা হয়েছে, সেক্ষেত্রে পড়ে গেলে কিন্তু কাভার খোলার সম্ভাবনা খুবই কম এবং মজবুত একটি সেট। আর এটার পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার, আর বন্টেল ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে। আর এটা কিন্তু একটি মানে ধার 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 এই ব্যাকশেলটা করা হয়েছে। তো এরপর আমি উপরের দিকে চলে যাই। দেখেন উপরে একটি টর্চ লাইট রয়েছে, যদি আমি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাবো সেক্ষেত্রে কিন্তু আমাদের জিরো চেপে ধরতে হবে। দেখেন আমাদের টর্চ লাইটটা কিন্তু জ্বলে গেছে এবং এটার আলো কিন্তু মোটামুটি আলো পাওয়ার আছে, আপনাদের কাজ কিন্তু চলে যাবে। এই ফোনটার যে লাইট দেওয়া আছে তাতে আপনাদের সুন্দরভাবে টর্চ লাইটটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি নিচের দিকে চলে আসি। দেখেন এরপরে আমরা পেয়ে যাব কিন্তু কিপ্যাডে হচ্ছে এমএমসি মাইক্রোফোন থাকছে এখানে। এরপর নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে পেয়ে যাবো আমরা type B charging port, 3.5 mm audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1299 টাকা। তো 1300 টাকায় কিন্তু 3000 এমএএইচ এর একটি ব্যাটারির ফোন পেয়ে যাবেন আপনারা। তো এই ফোনটা চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। আপনার হাতে কিন্তু ফোন একবারে পৌঁছে যাবে, তারপরে আপনি টাকা দিয়ে এই ফোনটা রিসিভ করবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা চাইলে ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।